আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো লাউ গাছের চাষ পদ্ধতিতে বেশি পরিমাণ লাউ কিভাবে আসবে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। বেশি পরিমাণ লাউ আসার জন্য এই কাজটা খুবই জরুরি। এই কাজটা করলে বেশি পরিমাণ লাউ আসবে। এই দেখেন, এই হচ্ছে আমার লাউ গাছ। আমার লাউ গাছের আজকে প্রায় তিরিশ দিন হয়ে গেছে লাউ গাছটার। আমি এখন দেখেন অনেকগুলা ব্রাঞ্চ বেরিয়েছে। যখন আপনার চারের মধ্যে উঠবে লাউ গাছটা, হ্যাঁ, লাউ গাছের নিচে যেই ডালগুলো থাকবে, শাখা প্রশাখাগুলো থাকবে, এগুলা কিন্তু আপনি কেটে দিবেন। কারণ হচ্ছে এগুলা যদি না কাটেন তাহলে কিন্তু এই লাউ গাছটা, এই যে শাখা প্রশাখাগুলা খাবার বেশি খাবে, আর নিচের শাখা প্রশাখা কিন্তু লাউ আসবে না। আমি নিচের যে শাখা প্রশাখাগুলো আছে এইগুলাকে আমি সবগুলাকে অপসারণ করে দিচ্ছি। হ্যাঁ, নিচে সবগুলা ডাল আমি কেটে দিচ্ছি, যে ডালগুলো হয়েছে নিচে, হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা যদি ইয়ে করেন এগুলা কিন্তু খাইতেও পারবেন। আমি কিন্তু এগুলা খাবো, খুবই কচি ডাল, এগুলা কিন্তু খুবই চমৎকার হবে। নিচের ডালগুলো আমি কেটে দিচ্ছি। এরকম ভাবে আপনার নিচের ডালগুলা কেটে দিবেন। এটি রাখছি আমি অনেকদিন ধরে, খাইনি, সারটা কিছু দিছি না, আর ইয়া দিছি। সবগুলা নিচের ডালের পাশাপাশি আপনি আরেকটা বিষয় দেখাই আপনাদের। নিচের ডালের পাশাপাশি আপনার নিচের পাতাগুলা কেটে দিবেন। হ্যাঁ, নিচের যে পাতা আছে এই পাতাগুলো আপনারা কেটে দিবেন, হ্যাঁ, যাতে করে গাছে খাবার করতে পারে আর গাছে পুরো রৌদ্র লাগে। আমি নিচের পাতাগুলো কিন্তু কেটে দিচ্ছি। এখানে আরেকটা বিশেষ বিষয় কিন্তু আপনাদের রয়েছে দেখানোর বাকি আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। বিশেষ বিষয়টাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কি করতে হবে বেশি লাউ আসার জন্য। এই কাজটা খুবই জরুরি, যেই যে কাজটা এখন দেখাবো এই কাজটা খুবই জরুরি। আপনারা হ্যাঁ, আমি নিচের পাতাগুলো কিন্তু সবগুলা কেটে দিলাম। এখন আপনাদের একটা বিষয় দেখে, এই দেখেন লাউটা, হ্যাঁ, এতটুকু পর্যন্ত উঠে গেছে। আমরা এখন এই যে ব্রাঞ্চটার মেইন যে আগাটা, হ্যাঁ, মেইন আগাটাকে আমরা কেটে দিব। মেইন আগাটাকে কেটে দিব কারণ হচ্ছে যে মেইন ডাটা হয়, এই ডাটার মধ্যে কিন্তু লাউ কম আসে, ফুল কম আসে। যখন এরকম ব্রাঞ্চ দিবে, হ্যাঁ, কুশি দিবে, এটা হচ্ছে one G two G four G বলে, এরকম যখন কুশি দিবে এই কুশিগুলোর মধ্যে কিন্তু লাউ আসবে। আমি এক্সাম্পল আপনাদেরকে একটা দেখাইতেছি। আমি কিন্তু এখন এই সবগুলা আগা কেটে দিব। যখন নতুন কুশি দিবে তখন কিন্তু ওই কুশিগুলাতে কিন্তু লাউ আসবে। আমি সবগুলা কিন্তু আগা কেটে দিচ্ছি।
শুরু করো।
এই দেখেন, আমি যে আপনাদের এক্সাম্পল দেখাইছি, এই যে মেইন লতরা, এই মেইন লতরার মধ্যে কিন্তু লাউয়ের ফুল আসে না।
আস্তে।
এই দেখেন এখান থেকে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এই ব্রাঞ্চে দেখেন এই একটা লাউয়ের ইয়ে আসছে, কুড়ি আসছে, এই একটা লাউয়ের কুড়ি আসছে। যখন যতটা বের হবে ততটার মধ্যে কিন্তু লাউ আসবে। এটার মূলত হচ্ছে আপনার যে মেইন শাখাটা, এই শাখাটার মধ্যে কিন্তু লাউয়ের এটা পুরুষ ফুল আসবে, এটা কিন্তু মহিলা ফুল আসবে না। আর যে ব্রাঞ্চ বেরোবে, হ্যাঁ পাশে দিয়ে যে ব্রাঞ্চগুলো বেরোবে এই ব্রাঞ্চগুলোর মধ্যে কিন্তু বেশি লাউ আসবে। অনেকেই বলে যে আমার লাউ গাছ অনেক বড় হয়েছে, অনেক চারে বাইতেছে, কিন্তু লাউ আসতেছে না। আমরা লাউ যখন আসে না তখন যদি আপনি এই যে কাটিংটা করে দেন, three G four G one G two G করে দেন, যে আগেগুলা কেটে দেন, যখন শাখা পোশাখা বের হবে এই শাখা পোশাখার মধ্যে প্রচুর লাউ বের হবে। আর নিচের পাতাগুলা, নিচের যে ডালগুলা, এইগুলাকে আপনি অপসারণ করে দিতেই হবে। নিচের ডালগুলো যদি অপসারণ করে না দেন তাহলে কিন্তু নিচের ডালগুলাতে আপনার খাবার বেশি খাবে, নিচের ডালগুলো বেশি খাবার খাবে, লাউ গাছটা উপরের যে মাচানে উঠবে, উপরের শাখা পোশাখাগুলো শক্তি পাবে না, বড় হবে না, তখন কিন্তু আপনারা এই লাউ কম আসবে। সুতরাং ওকে ভিউয়ার্স, আপনাদের দেখলাম, এই দেখেন আমার লাউ গাছের গোড়ার মধ্যে কিন্তু প্রচুর খাবার আছে। আমি কিন্তু জৈব সার পাশাপাশি আমি কিন্তু রাসায়নিক সারও দিছি। এরকমভাবে খাবার দিয়ে লাউ গাছের জায়গাটাকে উঁচু করে রাখবেন। আর লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণ পানির দরকার হয়, পানি দিবেন। আমার কিন্তু পানি শুকিয়ে গেছে, আমি আবার পানি দিব। ওকে, সবাই ভালো থাকেন। এভাবে যদি লাউয়ের পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনি বেশি লাউ পেয়ে যাবেন, অনেক পরিমাণ লাউ পাবেন। আমার গাছগুলা কিন্তু চারা উঠে গেছে, এখন আমার গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক লাউ আসবে। সবাই ভালো থাকেন আর লাউ চাষ করেন, লাউ খান, লাউ খুবই সুন্নতি একটা ফসল। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।